পেঁয়াজগুলো ভাজবো নাকি?
পেঁয়াজগুলো ওই ইয়ের জন্যে, মাংসের জন্যে? না না, আমি ফোড়ন দেবো, দাঁড়াও।
এটা তো পাখি।
ঢেলে দাও।
বলছি ভাতটা হয় না তো? না না।
হাতে করে এরম ভাবে দাও।
এত এই চালটা ফুটছে বাপরে।
আমার শশুরের অন্নপ্রাশন, সেই জন্য রান্নার জোগাড় হচ্ছে।
এ বাপরে, কি বলছি রে, হ্যাঁ?
বড় রাঁধুনি রান্না করছে, চন্দননগর থেকে এসছে, মাথার ঘাম পায়ে ফেলে রান্না করছে। আমার শ্বশুরের মুখে ভাত, অন্নপ্রাশন। আমার শ্বশুর মশাই, এই হচ্ছে আমার আর একটা শ্বশুর মশাই, আলোর উল্টো দিকে বসে আছে, সেই জন্য দেখা যাচ্ছে না। এই হচ্ছে আর একটা শ্বশুর মশাই।